প্রশ্নটা হলো 2p square plus 1 equal to 5p হলে p plus 1 by 2p whole square এর মান কত হবে এবং p square plus 1 by 4p square এর মান কত হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে করবোটা কি, এই যে অংশটা আছে এই অংশটার আমরা একটু সমাধান করব, ঠিক আছে? তো এই এখানে 5 এর সহগ পি রয়েছে, তো এই পি দিয়ে এই 2p square plus 1কে আমরা ভাগ করব। তাহলে লিখবো 2p square plus 1 by p সমান হচ্ছে 5। এবারে এই বিচ্ছেদ প্রণালীতে আমরা ভাগ করব 2p square plus 1কে এই পি দিয়ে, ঠিক আছে? তো 2p স্কোয়ারকে যদি আমরা পি দিয়ে ভাগ করি তো পরে কি থাকবে, 2p plus 1কে পি দিয়ে ভাগ করলে 1 বাই পি সমান হচ্ছে 5। এবারে আমরা এখানে কোয়েশ্চেন দেখতে পাচ্ছি যে দুইটা এই পি এর সঙ্গে রয়েছে আর এখানে কিছু নাই, অর্থাৎ পি এর সহগ এখানে 1। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পি এর সহগ 2 আর এখানে পি এর সহগ কিছু না, মানে 1। তো এই দুইটা তাহলে উল্টা পাল্টা জায়গায় বসে আছে, এই দুইটাকে তাহলে আমাদের এই জায়গাতে নিয়ে আসতে হবে। তো আমরা করবোটা কি, আমরা এই অংশটাকে 2 দিয়ে ভাগ করবো আর এই অংশটাকেও আমরা 2 দিয়ে ভাগ করবো, অর্থাৎ উভয় পক্ষে আমরা 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে কত বেরোবে না 2p plus 1 by p, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে 5/2, অর্থাৎ উভয় পক্ষকে আমরা 2 দিয়ে ভাগ করলাম। তাহলে কত বেরোবে, এই 2কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, p plus 1 by 2p সমান হচ্ছে 5/2। তাহলে p plus 1 by 2p এর মান পেয়ে গেলাম 5/2। এবারে p plus 1 by 2p এর মান কত হবে, তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করে দিব, p plus 1 by 2p এর হোল স্কোয়ার সমান 5/2 তার হোল স্কোয়ার, ঠিক আছে? তো আমরা উভয় পক্ষে বর্গ করে দিলাম। এবারে এখান থেকে ক্যালকুলেশন করলে p plus 1 by 2p whole স্কোয়ারের মানটা চলে আসবে। তো 5-এর বর্গ কত হবে, 5-এর বর্গ হয়ে যাবে 5 5 25 আর 2 এর বর্গ 4। তাহলে p plus 1 by 2p whole square এর মান বেরোলো 25/4, এটা হচ্ছে অ্যান্সার। এবারে আমরা p square plus 1 by 4p square এর মান বের করবো। তো এর মান কীভাবে আমরা নির্ণয় করবো, তো এটা সমান পি স্কোয়ারের বর্গমূল পি হবে plus 1 by 4p square এর বর্গমূল হবে 1 বাই 2p তার হোল স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ দুটি বর্গের সমষ্টি আকারে আমরা প্রকাশ করলাম। এবারে আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি যে a square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2ab। আমরা এই সূত্রটা এই অংশ আমরা ব্যবহার করব। তাহলে করবোটা কি, এই এর বদলে আমরা পি লিখবো আর বি এর বদলে আমরা 1 বাই 2p লিখবো। তাহলে p plus 1 by 2p এর হোল স্কোয়ার মাইনাস 2, এই যে ফর্মুলা 2 ইন্টু এর পরিবর্তে আমরা লিখবো পি আর বি এর পরিবর্তে আমরা লিখবো 1 বাই 2 পি, ঠিক আছে? এখন পি পি কেটে গেল, 2 2 কেটে গেল। এখন P plus 1 by 2 P এর মান আমরা পেয়েছি কত? এর মান পেয়েছি আমরা 5/2। তাহলে এর জায়গাতে আমরা লিখবো 5/2 এর স্কোয়ার মাইনাস 1, কিংবা আমরা এর এই যে হোল স্কোয়ার এর মান পেয়ে গেছিলাম আমরা 25/4, তো আমরা 25/4ও লিখতে পারতাম, ঠিক আছে? এই 25/4টা আমাদের এখানে লিখলেই হয়ে যেত। তো আমি যাই হোক 5/2 লিখে দিলাম। তো 5-এর বড় কত হবে? 5 5-এ 25, 2-এর বড় কত হবে? 4 মাইনাস 1, ঠিক আছে? তাহলে কত বেরোবে? লসাগু কত হবে? 4। তাহলে 25 মাইনাস 4 একে 4। এখন 25 থেকে 4 বদলে কত হয়? 21, 21/4, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। তাহলে P square plus 1 by 4 P square এর মান পেয়ে গেলাম 21/4, বোঝা গেল? তো আশা করি এই ধরনের প্রশ্ন সমাধান তোমরা সহজে করতে পারবে। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে এবং কিছু বুঝতে পারলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।